আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া আপনি পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত আপনি ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া আপনি কবুল করবেন। আপনি তো বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটাই দেখেন। আপনি তো বলেছিলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছিলেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জা বোধ করেন। আমি অযোগ্য, আমার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছুই দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই। ইয়া রব, আমার আবদার করার মতন, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। আমার জন্য পরীক্ষা সহজ করে দিন।
المصاحب.